আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে একদম সহজভাবে এবং পারফেক্ট ভাপা পিঠা কিভাবে তৈরি করা যায় সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ভাপা পিঠার জন্য আমি এখানে নিয়েছি তিন কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে দিয়ে দেব আমি ওয়ান ফোর স্পুন লবণ। এখন চালের সাথে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম লিকুইড মিল্ক। আমি এখানে লিকুইড মিল্ক ইউজ করছি, কেউ চাইলে হালকা কুসুম গরম পানি ইউজ করতে পারেন। তো দুধটা আমি অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তাই হালকা কুসুম গরম লিকুইড মিল্ক ইউজ করতে হবে বা পানি ইউজ করতে হবে। এখন চালের গুঁড়োর সাথে দুধটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনো চালের গুঁড়ো যেন শুকনো না থাকে। দুধটা মিশাতে থাকবো আর একটু পর পর চেক করে থাকবো যেন বেশি দুধ হয়ে না যায়, আবার কোনো জায়গায় শুকনোও না থাকে। এখান থেকে কিছুটা চালের গুঁড়ো হাতের মুঠো নিয়ে দেখতে হবে। হাতের মুঠ থেকে যদি গুড়গুড়িয়ে একদম পড়ে যায় প্রেস করলেই, তাতেই বোঝা যাবে যে চালের গুঁড়ো শুকনো রয়ে গেছে, আরও পানি লাগবে। আর এই রকম যদি দোলা দোলা হয়ে পড়ে তাহলে দেখবেন যে চালের গুঁড়াটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন এগুলোকে একটা ছাঁকনি দিয়ে জেলে নিতে হবে। তো আমি এখন চালগুলোকে জেলে নিচ্ছি, সরি চালের গুঁড়াগুলোকে জেলে নিচ্ছি। আর এইভাবে জেলে নিলে আমরা মিহি একটা চালের গুঁড়া পাবো ভাপা পিঠার জন্য। এতে করে ভাপা পিঠার বাইরে যে আবরণটা সেটা বেশ দানাদার হবে, খেতে সফট লাগবে আর ভেঙেও যাবে না। তাই এগুলো জেলে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে ছোট ছিদ্রওয়ালা একটা ছালনির সাহায্যে এগুলো জেলে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে ডলে ডলে জেলে নিচ্ছি। আর এইভাবে সবগুলো চালের গুঁড়ো জেলে নিয়েছি। এবার ভাপা পিঠা শেপ দেওয়ার জন্য আমি এখানে সফট মোলায়েম একটা সুতির কাপড় নিয়েছি আর ছোট্ট একটা বাটি নিয়েছি। এখন বাটির মধ্যে প্রথম লেয়ারে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব নারকেল, কুড়ানো নারকেল। নারকেল দেওয়ার পরে এর মধ্যে আমি আবার সামান্য চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। নারকেল দেওয়ার পরে যদি আমরা সাথে সাথে গুড় দিয়ে দিই তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এখানে নারকেল দেওয়ার পরে আরেকবার চালের গুঁড়ার লেয়ারটা দিলাম, তারপরে আবার গুড়ের লেয়ারটা দিয়ে দিচ্ছি। গুড়ের লেয়ারটা দেওয়ার পরে আমি সামান্য আবারও কিছুটা চালের গুঁড়া ডাস্ট করে দিচ্ছি, তার উপরে কিছু নারকেল, তার উপরে আবারও চালের গুঁড়া দিয়ে প্রথম পিঠাটা আমি বানিয়ে নিয়েছি।
আর কিভাবে বানিয়ে নিয়েছি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর এইভাবে পিঠাগুলো লেয়ার করে করে বানালে খেতেও ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। আর আমি এই পিঠাগুলোর মধ্যে পানি না দিয়ে লিকুইড মিল্ক ইউজ করেছি, দেখতে আরো সুন্দর লাগে, একেবারে দবদবে সাদা হয়ে থাকে এই পিঠাগুলো। পিঠাগুলো বানানো খুবই সহজ। আগে মনে করতাম এই পিঠাগুলো বানানো এত কঠিন, আসলে যখন বানিয়েছি তখন খুবই ভালো লেগেছে। একেবারে শেষের দিকে এসে এটাকে আলতুভাবে চেপে চেপে দিতে হবে, তবে বেশি জোরে দেয়া যাবে না, চাপ দেয়া যাবে না, একটু আলতুভাবে এইভাবে চেপে চেপে দিতে হবে। আর এই তো বানিয়ে নিলাম ভাপা পিঠার শেপটা। আর এই সুতির কাপড়টা আমি আগে ভিজিয়ে নিয়েছি, এখন এর উপরে দিয়ে স্টিমারে আমি স্টিম করে নেব। এইভাবে আলতু করে পেঁচে নিতে হবে। স্টিমারের উপরে যখন দিব আমরা খুবই খেয়াল করে খুবই সতর্কতার সাথে এটা বসিয়ে দিতে হবে, বেশি তাড়াহুড়া না করে আস্তে আস্তে এটা এইভাবে বসিয়ে দেব। আর এই তো সুন্দরভাবে আমি বাটিটা স্টিমারে বসিয়ে দিয়েছি, খুবই ইজিলি বাটিটা বেরিয়ে এসেছে। এখন কাপড়টা দিয়ে ডেকে হাই হিটে রেখে, মিডিয়াম টু হাই হিটে রেখে দুই তিন মিনিটের মতো অপেক্ষা করব। এইভাবে মিডিয়াম টু হাই হিটে পিঠাগুলো রাখলে দুই থেকে আড়াই মিনিটের ভিতরে পিঠাগুলো রেডি হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
আর
আমি যে সুতির ক্লথটা ইউজ করেছি এটা এত পাতলা, আর আমার পিঠাটা মিডিয়াম সাইজের, তো এটা আসলে রেডি হতে বেশি সময় লাগেনি, দুই মিনিটের মতো সময় লেগেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা রেডি হয়ে গেছে, প্রথম পিঠা। প্রত্যেকটা পিঠাই আমার এইভাবে দুই মিনিটের মতো সময় লেগেছে রেডি হতে। আর বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিঠাগুলো তৈরি করেছি।
আর এই তো এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। পিঠাগুলো এত কিউট হয়েছে, দেখা মাত্রই মনে হয় যে এখনই খেয়ে নেই। আর পিঠাগুলো দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর স্বাদের কথা কি বলবো, কতটা স্বাদ হয়েছে সেটা বলবো না। যারা যারা দেখছেন অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আপনাদের পিঠাগুলো সুন্দর হবে আর বাসায় ইজিলি তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে হচ্ছে আমার শীতের দুধ চিতই পিঠার পারফেক্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। বাজারের কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করা যায় সেটাই শেয়ার করছি। দুধ চিতই বানানোর জন্য আমি এখানে একটা পানের মধ্যে দেড় লিটারের মতো দুধ নিচ্ছি। প্রথমে দুধ দিয়ে একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি দুই টেবিল চামচের মতো পাউডার মিল্ক। পাউডার মিল্ক দেওয়ার আগে আমি এখানে দুই তিনটা এলাচি দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। কেউ চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন, বাট এলাচি দিলে এর ফ্লেভারটা ভালো আসে। আর কেউ চাইলে আবার ডালচিনিও দিতে পারেন। ডালচিনি দিলে আমার কাছে ডালচিনিটা ফ্লেভার এতটা ভালো লাগে না, তাই আমি শুধুমাত্র এলাচি দিয়েছি। এখন দুধের মধ্যে একটা ব্লক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো খেজুরের গুড়। আর এই গুড়টা আমি প্রথমে পানির মধ্যে জাল দিয়ে রেখেছিলাম। দুধের সাথে গুড় ভালোভাবে মিক্স করে রেখে দেবো এক সাইডে। প্রথমে একটা পানির মধ্যে এক কাপের মতো পানি নিয়ে একটা ব্লক চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো শুকনো চালের গুঁড়া। ভালোভাবে মিক্স করে নেব। পানি কিছুটা কম হয়েছে, তো আমি আর একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে পাতলা একটা ডো তৈরি করব। এখন চিতই পিঠার ব্যাটার বানানোর জন্য এখানে নিয়েছি দুই কাপ শুকনো চালের গুঁড়া, আর সাথে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আমি গরম পানি। আর এই ব্যাটারের জন্য অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, তাহলেই ব্যাটারটা খুবই ভালো হবে আর চিতই পিঠাগুলো সুন্দর ফুলে ফুলে উঠবে। তবে বেশি গরম দেওয়া যাবে না, আবার উষ্ণ গরমও দেওয়া যাবে না, একটু গরম দিতে হবে। আর আমি ব্যাটারের মধ্যে পানি একসাথে দিচ্ছি না, প্রথমে আমি হাফ কাপের মতো পানি দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। যত ভালো মাখাবো ততই পিঠাগুলো সুন্দর হবে। আর এখন আগে যে পাতলা একটা ডো তৈরি করে রেখেছিলাম সেই পাতলা ডোটা ব্যাটারের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটা আর দেখাইনি। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা একেবারে শেষের দিকে আমি দিয়েছি। আমি আবারও কিছু পানি অ্যাড করছি, আর এইভাবে পানি অ্যাড করে করে পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। পরে আমার কাছে মনে হয়েছে আরও পানি লাগবে, তো আমি আরও কিছু পানি অ্যাড করেছি। ব্যাটার তৈরি করার পর কেউ চাইলে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, কিন্তু কিন্তু আমি এটা রেস্টে রাখিনি, ইনস্ট্যান্ট চিতই পিঠা বানিয়েছি। তো পিঠার জন্য আমি এখানে চিতই পিঠা মেকার নিয়েছি। চিতই পিঠা মেকারটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আর গরম করে নিয়েছি। এটা হাই হিটে গরম করে নিতে হবে, খুবই গরম, সুপার হট করতে হবে, ধোয়া উঠা গরম যেটাকে বলে সেইভাবে গরম করে নিতে হবে।
এখন
কিছুটা ব্যাটার মেকারের মধ্যে, চিতই পিঠা মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পাঁচটার মতো শেপ আছে, তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার আগে আমি একটা টিস্যুর মধ্যে কিছু তেল দিয়ে মুছে নিয়েছি। এইভাবে প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে পিঠা মেকারকে ভালোভাবে তেল দিয়ে মুছে নিলে নিচে আর লেগে থাকে না। তো পিঠাগুলো দেওয়ার পরে আমি এগুলো একটা লিড দিয়ে ডেকে দেব। আর এগুলো হতে বেশি সময় লাগে না, দুই মিনিটের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। আর কেউ যদি ক্রিপসি করতে চান নিচের দিকে, তাহলে আরও এক থেকে দেড় মিনিট রেখে দিলে এগুলো ভালোভাবে ক্রিপসি হয়ে যাবে। তো এগুলো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো রেডি হয়ে গেছে। প্রথমে এই পিঠাগুলো আমি একটা নাইফ দিয়ে তুলে নিয়েছি, পরে চামচ দিয়ে তুলে নিয়েছি। প্রথমে একটা নাইফ দিয়ে তুলে নিলে খুবই ইজিলি তুলে নেওয়া যায়। তো এখন আমি আরেকবার পিঠাগুলো শেপে দিয়ে দিচ্ছি, পিঠা মেকারে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা হয়ে গেলে আমি আগে যে দুধ বানিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলো পিঠা দুধের মধ্যে দিয়ে দেব। পিঠার নিচের দিকটাও দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ছিদ্র হয়েছে আর ভিতরটা অনেকটা সফট। আর এখন দুধটাকে আমি আবারও গরম করে নিয়েছি। আর এই পিঠাগুলোকে গরম দুধের মধ্যে দিতে হবে। আর দুধে দেওয়ার পরে একটা স্প্যাচুলার দিয়ে আলতোভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে পিঠাগুলোকে। পিঠাগুলো দেওয়ার পরে এখন আমি একটা লিড দিয়ে খাবার করে রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য। এই পিঠাগুলো অনেকটা ছোট, তাই বেশি সময় লাগবে না। আর কয়েক ঘন্টার পর আমি লিডটা তুলে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। একটা একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখে দিচ্ছি কতটা সফট হয়েছে। পিঠাগুলো অনেকটা সফট আর খেতে অসাধারণ মজা হয়েছে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। শীত মানেই পিঠাপুলির উৎসব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই সহজভাবে ভাপা পুলির রেসিপি, আর একদম পারফেক্টভাবে ভাপা পুলি তৈরি করার সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভাপা পুলির জন্য প্রথমে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। এখন আমি পানের মধ্যে নারকেল দিয়ে দেব। শপে থেকে যেগুলো নারকেল ফাঁকের মধ্যে শেডেড নারকেল পাওয়া যায়, সেখান থেকে আমি এক কাপের মতো নারকেল নিয়ে এগুলোকে আমি এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আর প্রথমে এই নারকেলগুলো ভেজে নিলে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি। আর ঘি দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ডালচিনি আর এলাচি। দিয়ে দিলাম তিন টুকরো ডালচিনি আর তিন চারটি এলাচি। এগুলো দিয়ে আবারও আমি ঘির সাথে নারকেলটাকে ভালোভাবে মিক্স করে ভেজে নেব। আর এভাবে ভেজে নিব আমি দুই তিন মিনিটের মতো, লো হিটে ভেজে নেব। আর আমার এখন ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব এখানে গুড়। আমি নিয়েছি খেজুরের গুড় এক কাপ। এখন খেজুরের গুড় ঢেলে দিয়ে আমি নারকেলের সাথে মিক্স করে নেব ভালোভাবে। আর ভালোভাবে মিক্স করে হওয়ার পরে আমি এখন এগুলোকে ভেজে নেব। আর ততক্ষণ ভেজে নেব যতক্ষণ পর্যন্ত নারকেল আর গুড়টা মিক্স না হচ্ছে। আর চুলার আগুন থাকবে একেবারে লো হিটে রেখে ভেজে নিচ্ছি। আর এখন আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি এখন এক সাইডে রেখে দেব। আমি এখন পিঠা তৈরি করার জন্য একটা ডো বানিয়ে নেব। আর ডো বানানোর জন্য আমি এখানে নিচ্ছি দুই কাপ পানি। দুই কাপ পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পানিতে ব্লক আসার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ শুকনো চালের গুঁড়ো। আর আমি এখানে বাজারের কেনা যে শুকনো চালের গুঁড়া পাওয়া যায় সেটা নিয়েছি। আবার কেউ চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। পানি একটু সামান্য বেশি লাগবে। আর এবার এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার হিট লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটা লিড দিয়ে কভার করে নেব। আর এই পাঁচ মিনিটের মধ্যে এগুলো একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এগুলো রেডি হয়ে গেছে ডো করার জন্য। আর আমি এখন একটু সামান্য নেড়ে দিয়েছি, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে এগুলো মিশিয়ে এগুলো নামিয়ে একটা বউলে ঠান্ডা করে নেব। আবার এগুলোকে এত বেশি ঠান্ডা করা যাবে না, গরম গরম অবস্থায় এগুলোকে মথে নিতে হবে। তো এখন আমি সবগুলোকে আমি মথে নেব। এগুলো করতে গিয়ে কারো হাতে যদি গরম ফিল করেন তাহলে প্রথমে একটা বড় চামচ নিয়ে বড় চামচ ইউজ করতে পারেন, তারপর হাত দিয়ে নিট করে মথে নিলে খুব সুন্দর একটা ডো তৈরি হবে। তো এখন কয়েক মিনিট মথে নেওয়ার পর আমার সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু রাউন্ড বল করে নেব, একটু বড় বড় করে নেব। পুলি পিঠা বানানোর জন্য রুটিটা বেশি পাতলা করা যাবে না, একটু বাড়িয়ে রাখতে হবে, তাই বলগুলো একটু বড় বড় করতে হবে। আর এখন সব কটা বল রুটির জন্য বানিয়ে নিয়েছি। এখন একটা এখান থেকে একটা বল নিয়ে আমি রুটি বেলে নেব। আর রুটিটা ছোট একটা রুটি হবে, একটু বাড়ি হবে। তো আমি এখান থেকে একটা বল নিয়ে বাকি বলগুলো ডেকে দিয়েছি, তাতে বলগুলো ড্রাই হবে না আর এতে পিঠাগুলি খুব সুন্দর স্মুথ আসবে। আর আর আমি এখন একটা পিঠা একটু বাড়ি করে বেলে নিচ্ছি। আর সবগুলো পিঠা এক সমান একই সাইজের হওয়ার জন্য আমি একটা কুকি কাটার ইউজ করছি এখানে। এবার একটা পিঠা নিয়ে দিয়ে দেব আগে থেকে রেডি করা নারকেলের পুর, আর ঠিক মাঝখানে দিয়ে দুই সাইড সিল করে নেব। আর দুই সাইড ভালো করে সিল করে দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। আর বাপে দেওয়ার পরে যেন পুরটা বের হয়ে না যায় তাই একটু চেপে চেপে দিচ্ছি। আর এখানে একটু ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিভাবে করছি একটু দেখলেই বোঝা যাবে আমি কিভাবে করছি। আর খুব সুন্দর করে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এইভাবে ডিজাইন করলে মুখটা আরও ভালোভাবে বন্ধ হয়ে যাবে। আর কিভাবে আমি এই ডিজাইনটা করছি একটু খেয়াল করলেই বোঝা যাবে। এটা আসলে বলা বলে বোঝানো যাবে না, আসলে একটু ভালো করে খেয়াল করে দেখলে বোঝা যাবে। আর আমি আর এখন আমি আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আর এটা খুবই সহজ একটা কাজ, খুবই ইজিলি এটা করা যায়। প্রথম কয়েকটা পিঠা আসলে নাও হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, বাট কয়েকবার প্র্যাকটিস করলে এটা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর এই তো একটু পিঠাটা টেনে টেনে একটু প্রেস করলে দিলেই হয়ে যাবে। খুবই সহজ একটা ব্যাপার, একটুও কঠিন না, তাই না? এইভাবে কয়েকটা পিঠা বানানোর পর সব কিছু ইজি হয়ে যাবে। আর আমার এখন সব কটা পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাপে।
আর ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা হাঁড়িতে নিয়েছি কিছু পরিমাণ পানি। পানিতে ব্লক আসার পর দিয়ে একটা নিয়ে নিচ্ছি স্টিমার। স্টিমারের মধ্যে আমি এক এক করে কয়েকটা পিঠা দিচ্ছি। আর একসাথে আমি পিঠাগুলো দেব না, কয়েকটা করে দেব। একসাথে দিলে পিঠাগুলো ভেঙে যেতে পারে তাই। আর আমার স্টিমারটা অনেক ছোট, তাই আমি চারটা পাঁচটা করে দিচ্ছি। আর এইভাবে ডেকেই পিঠাগুলোকে রাখতে হবে দশ মিনিটের জন্য ভাপে। আর দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো খুবই পুরো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন তুলে নিয়ে পরিবেশন করব। আর এই তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার প্রতি অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।